হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে একটা ভীষণ সুন্দর মন্দিরের পুরো ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। তো এই মন্দিরটার নাম হচ্ছে শ্যাম মন্দির। তো এইটা হচ্ছে আমাদের দুর্গাপুরে অবস্থিত, মানে স্টেশন রোডের ওদিকে আর কি। মানে তোমরা দু দিক থেকেই যেতে পারবে। যারা স্টেশন রোডের ওদিকে থাকো তারা তো খুব ভালো করেই জানো যে এটা কোথায়। আর যারা জানো না, মানে যারা টাউনশিপের এদিকে থাকো, তারা দুভাবে যেতে পারবে। সেটা হচ্ছে একটা স্টেশন যাওয়ার যে রোডটা আছে, যেমন ব্রিজ হয়ে, সেই রোডটা দিয়েও তোমরা যেতে পারবে। আর কেউ যদি মনে করো আরও শর্টে যাব, তাহলে কিন্তু তোমরা মুচিপাড়া হয়ে যে ফ্লাইওভারের নিচে দিয়ে যে রোড রোডটা চলে যাচ্ছে, সেই রোডটা দিয়েও তোমরা এটা দিয়ে যেতে পারবে। এর অ্যাড্রেস হচ্ছে সাগরভাঙা। সাগরভাঙায় গেলে এখানে এই মন্দিরের নাম বললেই কিন্তু সবাই তোমাদেরকে দেখিয়ে দেবে। আর মন্দিরটা কিন্তু সত্যিই মানে অপূর্ব। আমি দুর্গাপুরে থেকে এতদিন পর্যন্ত কোনোদিন এই মন্দিরটাতে যেতে পারিনি। তো শেষে আমি এই মন্দিরটায় পৌঁছালাম। আর ভীষণ সুন্দর, মানে দেখো চারিদিকটাতে তো সন্ধ্যে ছটার থেকে এটা খুললে একদম রাত্রি নটা অবধি। আর খুব সুন্দর এখানে আরতি হয়, তারপরে এত সুন্দর সামনেটা আলো দিয়ে সাজানো, পুরো সিঁড়িগুলো দিয়েও পুরো লাইটিংয়ের কাজ, আর গোটা মন্দিরটা জুড়ে এত সুন্দর সুন্দর মানে কারুকার্য করা, মানে সত্যি দেখে মন ভরে গেল। আর এই মন্দিরের ভেতরে এসিও আছে, যে ভীষণ গরম করলে ওরা এসিও চালিয়ে দেয়। আর একটা বিরাট বড় ঝাড়, যে ঝাড়বাতি জ্বলে, সেই ঝাড়বাতিও আছে। দেখো মন্দিরটা ঢোকার সময় যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছ, সেগুলো ভালো করে ফলো করো। মন্দিরটা এত সুন্দর দেখতে, মানে আমরা দুর্গাপুরে যে শিবশক্তি ধাম আছে ওখানেও গেছি, ওটা তো ভীষণই সুন্দর, আমার খুব ফেভারিট জায়গা। আর এটাতে এলাম, এখানেও খুব ভালো লাগলো। এখানে সবাই মানে প্রতিটা ঠাকুর দেবতার কাছে গিয়ে প্রণাম করছে। এটা দেখো এখানেও একরকম ঠাকুর রয়েছে, অনেক দেবদেবীর মূর্তি মূর্তি রয়েছে। প্লাস এখানে অনেক রকম কপালে যে টিপ পরানো হয় সেগুলো হচ্ছে। প্লাস তোমাদেরকে ওখানে গিয়ে একটু বসে বসেও তোমরা অনেকক্ষণ থাকতে পারবে, যাদের যতক্ষণ ইচ্ছা বসে থাকবে, প্রণাম করবে। তারপরে তোমাদেরকে প্রসাদও দেওয়া হবে। প্রসাদের সঙ্গে সঙ্গে ওরা খুব সুন্দর, মানে আমার ছেলের তো খুবই ভালো লাগলো, ওখানে ওরা লাড্ডুও দেয়। আর এক আরেকটা কথা তোমরা কিন্তু এটা আমি বলে দিচ্ছি, এটা মানে একদম যে যত ছোটো বাচ্চাই হোক না কেন, একদম খুব কচি বাচ্চা ছাড়া এখানে একটা জিনিসই এদের অ্যালাউ নেই দেখলাম, যে কোনো বাচ্চাকে বা একটু যারা বড় হয়েছে তাদেরকে ফুল প্যান্ট পরে যেতে হবে, হাফ প্যান্ট পরে এরা অ্যালাউ করে না, ঠিক আছে? তো যেহেতু আমরা প্রথম দিন গিয়েছিলাম, আমার ছেলেও সেদিনকে হাফ প্যান্ট পরেই গিয়েছিলো, তো গেটে আমাদেরকে ওরা কেউ আটকায়নি। তো তারপরে ওখানে যখন আমরা গেলাম।
তখন ওরা বললো যে হাফ প্যান্ট পরে এখানে অ্যালাউ নেই। তখন আমি একটা কথাই বললাম যে যে গেটকিপার আছে তাই সে সে যদি প্রথমে আটকাতো তাহলে আমরা ব্যাপারটা জানতে পারতাম, রিকোয়েস্ট করতাম, ঢুকতাম। আমরা অনেক দূর থেকে এসেছি তো, তো সেই জন্য ওরা আর কিছু বলেনি। আমার ব্যাটাকে তো দুটো তিনটে করে লাড্ডু দিল, ভীষণ ওদের মানে খুব সুন্দর, মানে ঠাকুরের যে মন্দিরটা রয়েছে মন্দিরটার কারুকার্যগুলো তো অসাধারণ, ভিতরটাও ভীষণ সুন্দর, একদম না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। একদম মেন রোডের ধারেই, মানে যখন তোমরা যাবে রাস্তা দিয়ে তখনই মন্দিরটা দেখতে পারবে যে এত সুন্দর লাইটিং করা আছে, এত সুন্দর দেখতে, মানে না দেখলে তোমরা, না গিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে না। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, বসার জায়গা আছে, তারপরে খাবার জলের ব্যবস্থাও আছে, সব রকম ব্যবস্থাই আছে। মন্দিরে ঢোকার সময়তে কিন্তু ঘন্টা আছে, পারলে একবার মনস্কামনা করে একবার একটুখানি ঘন্টাটাও বাজিয়ে নিও। দেখো মন্দিরের বাইরের থেকেও মন্দিরটা দারুণ লাগছে, পারলে যেও আর একটু শেয়ার করে।